মনের ভিতরে মনের বাহিরে তুমি ছাড়া আর কেহ নাই। মনের ভিতরে মনের বাহিরে তুমি ছাড়া আর কেহ নাই। আমার এই দেহের দখল, আমার এই রূপের সকল, আমার এই দেহের দখল, আমার এই রূপের সকল তোমায় দিলাম তাই, তুমি ছাড়া আর কেহ নাই। মনের ভিতরে মনের বাহিরে তুমি ছাড়া আর কেহ নাই।
জল বিনে মাছ মরে যেমন, তুমি বিনে আমি তেমন গো।
আগুনে পুড়ে পতঙ্গ তোমার প্রেমে আমার অঙ্গ গো।
জল বিনে মাছ মরে যেমন, তুমি বিনে আমি তেমন গো।
আগুনে পুড়ে পতঙ্গ তোমার প্রেমে আমার অঙ্গ গো। তিলক চন্দনে বাহু বন্ধনে তোমার প্রেমে পুড়ে হব ছাই। আমার এই দেহের দখল, আমার এই রূপের সকল তোমায় দিলাম তাই, তুমি ছাড়া আর কেহ নাই, তুমি ছাড়া আর কেহ নাই।
বন্ধুরা, এই যে কারেন্ট গিয়েছিল, মেশিনটা অফ হয়ে গেছিলো, এখন কারেন্ট আসছে, আবার মেশিনটা দিয়ে দিলাম।
আমি ফুল তুমি অলি, অলি চিনে ফুলের কলি।
এই যে অফ অন।
মাটির বুকে বৃক্ষ থাকে, তেমন তুমি আমার বুকে গো।
তো চলো এখন ওই দিকেও দিব।
নিশি নির্জনে বসে দুজনে তুমি আমি খেলবো।
তারপর দেখো আমি ওইদিকে যাচ্ছি এখন, ওইদিকে ওই যে ছোট্ট ঘরের মতো দেখছো, ওইটাকেও আমি দিয়ে আসবো। কারেন্ট গিয়েছিল, তো দিয়ে এসে তারপরে ঘরের কাজে হাত দিব। তো ঘরে চলে আসলাম। এখন আমি আগে ঘর ঝাড় দেওয়া শেষ আমার, এখন আমি দুয়ারটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর সামনের দিকটা ঝাড় দেওয়া শেষ এই পাশে, এখন এই সাইডটা ঝাড় দিয়ে দিচ্ছি। তো সবসময় সব দিকে দেখাতে ভালো লাগে না, আমি চেষ্টা করি সবসময় একটু উল্টো পাল্টো করে দেখাতে, এই পাশ ও পাশ করে দেখানোর, তাহলে তোমাদেরও ভালো লাগবে আর আমারও ভালো লাগবে, একঘেয়েমও ভালো লাগে না।
কিরে
তো চলো এদিকে না অনেক আবর্জনা জমেছে, আবার একদিন মানে আগুন দিতে হবে, তাহলে আবার পরিষ্কার হয়ে যাবে।
কি ভাবতেছিস? কি ভাবতেছিস তুই? হ্যাঁ, কি ভাবতেছিস? গুড মর্নিং পাপ্পা, বলো গুড মর্নিং বলো। চোখ টিপে টিপে বললে হবে না, দেখো চোখ টিপে বলে। ওই দুট্টু, ওঠ ওঠ ওঠ। কোনো কাজ নাই, কর্ম নাই, খালি কম্বলের তলে থাকা না আছে কাজ। চোখটা টিপে টিপে কি বলতেছিস তুই? থাক, চা বসাইছি আমি চা খাবো, তুই শুয়ে থাক।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আর আর ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো তোমরা যে যেখান থেকে ব্লগটা দেখছো আশা করি ভালো আছো, সুস্থ আছো। আর আমি রাহুল রাতুলও বর্তমানে ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো চলো বন্ধুরা, চা বসিয়েছি, ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক করে দিবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে, আর ভিডিওটা কেউ স্কিপ করে দেখবে না, ঠিক আছে? তো চলো এখন দেখি চায়ের দিকে। বন্ধুরা দেখো আমি এইখানে ফোনটা রেখে কথা বলি, এই যে এটাকে এক প্যাচ দেই, দিয়ে ফোনটাকে রাখি, আর এখানে একটা তার কাটা, এখানে একটা তার কাটা সাপোর্ট থাকে এই তার কাটার মধ্যে, আর এটা উপরে টেনে রাখে। তো দেখেছো আমার জায়গায় জায়গায় কত সেট আপ বানিয়ে রেখেছি, মানে ভিডিও করতে গেলে কত কি করতে হয়। দেখো মালাটা দিয়ে ব্যাস, গরিব হলে যা হয়, স্ট্যান্ড নাই যতদিন এভাবেই চলতে হবে।
রাতুলের চান টান করা শেষ, ক্রিম টিম লাগাইয়া দিলাম, এখনো রান্না হয়নি। একে যেদিন চান করাইতে নেই সেদিন 12টা বাজে। ওকে রোজ চান করানো হয় না, ডাক্তারই না তো ঠান্ডা লেগে যায়, ঠান্ডা। আর এই যে চান করাইতে নিলে কি কি সরঞ্জাম লাগে ওইদিকে একটু দেখা। বালতি, গামলা, সাবান, সোবা, টাইলস, মগ, টক, কত কি লাগে। তা দেখছো তো কত কি লাগে চান করাইতে গেলে। হ্যাঁ, বিরক্ত বিরক্ত একটা ফটো নে, বিরক্ত বিরক্ত।
দেখ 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 দেখ, হচ্ছে এখন থাকো। ভাত কিলো
Switch off.
যাই, তাড়াতাড়ি ভাত নামাই ভিডিওটা। এটা কি বলতো বন্ধুরা, এটা হলো ফুলকপির ডাঁটা ঝিরিঝিরি করে কেটে সিদ্ধ করে নিয়েছি, আর এখানে আলু কেটে নিয়েছি। তো বন্ধুরা দেখে তো বুঝতেই পারছো কি বানাচ্ছি। এটা ঝুরি শুটকি মাছ দিয়ে চচ্চড়ি বানাচ্ছি, অল্প করেই করব আজকে, কারণ কালকে যেন না থাকে। কালকে সকালে যাব অনুষ্ঠান বাড়িতে, স্বাদের অনুষ্ঠান। একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, একটু জল দিলাম, সিদ্ধ হোক, জলটা শুকাবে তারপরে নামাবো। তো বন্ধুরা এই যে আমার রান্না কমপ্লিট, এটা আমাদের জন্য, এটা রাতুলের জন্য, আর কিছু করলাম না, এটা দিয়েই হয়ে যাবে। তো বন্ধুরা এই যে সন্ধ্যার সময় চলে আসছি, আর সন্ধ্যার সময় এখন আসার একটা কারণও আছে। প্রতিদিন তো আমি ভিডিও শেষ করার আগে একবার সামনে আসি, তাই না? তো আজকে কারণটা বলছি। কালকের ভিডিওতে বলেছিলাম যে বাজারে যাচ্ছি ভাগ্নে বউয়ের জন্য শাড়ি আনতে, একটা ছাপা শাড়ি, কিন্তু সেই শাড়িটা দেখাই নাই আমি তোমাদেরকে। তাই আমাকে এক দিদিভাই, রেহান দিদিভাই কমেন্ট করে বলেছে যে শাড়িটা দেখাও নাই। তাই মনে হলো যে যারা আমার প্রতিদিন blog দেখে, তারা তো নিশ্চয়ই আজকেও দেখবে। তো কালকে দেখাতে পারি নাই, দিদিভাই বললো, তো আজকে চলো দেখিয়ে দিই, এখনও তো দেই নাই, কালকে দিব শাড়িটা। তো জানি না তোমাদের পছন্দ হবে কি না, কারণ আমি না একটু পছন্দ করার মধ্যে একটু কাঁচা আছি। আমার যেটা পছন্দ হয় সেটা সবার হয় না, বলতে পারো যে আমার পছন্দ নেই ওইরকম। তো এই যে ছাপা শাড়িটা, এই যে ক্যাটালগটা দেখো এরকমই, আঁচলটাও এরকম। তো বন্ধুরা একটু কমেন্ট করে বলো যে কেমন হয়েছে। এটা পায়ের, এটা হচ্ছে জমিনটা। আর কি বলতো, স্বাদের মধ্যে দিব তো, তাই কালো আনলাম না। কালোর মধ্যে সুন্দর সুন্দর দেখিয়েছিল, কিন্তু আমার মনটা চাইলো না স্বাদে দেওয়াতে কালো, তাই যেন কালোর কোনো ছিটা ফোটা না থাকে সেরকম দেখে নিয়ে আসছি আর কি। এটা কিন্তু বর্ডারটা কালো না, এটা অ্যাশ কালার। তো যাকগে বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর শাড়িটা কেমন হয়েছে একটু কমেন্ট করে বলো, মানে আমার পছন্দটা খুব কাঁচা না, সেজন্যই বললাম। রেহান দিদিভাই তুমি বলো, হ্যাঁ।